আসিয়ার সেই আর্তনাদের সাথে একত্রিত হয়ে তাই আমরা বলতে চাই, আমরা সবাই আসিয়া, আমরা সবাই আসিয়া, আমরা সবাই আসিয়ার মা, আমরা সবাই আসিয়ার বোন, আমরা সবাই আসিয়ার সহমর্মিতায় একত্রিত হয়েছি।
আর দ্বিতীয় কোনো আসিয়া বাংলাদেশে এরকম কোনো পাশবিক নির্যাতনের সম্মুখীন হবে না। দৃষ্টান্তমূলক শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি যেন এভাবে হয়, আর কোনো আসিয়াকে এভাবে করে নির্যাতনের শিকার হতে না হয়। আমরা এই দেশব্যাপী পুরো বিশ্বের জন্য যেন বাংলাদেশ এখন যেভাবে একটি মডেল হয়ে দাঁড়িয়েছে, আমি সম্মানিত আবারও প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার হাত ধরে এদেশের নারী এবং শিশুরা যেন নিরাপত্তা পায়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ছোট ছোট আসিয়ারা, আমরা এই যে আসিয়া, এই যে আমরা আসিয়ার মা, আমরা আসিয়ার বোন, তো এই যে আমরা কোনো কারণ ছাড়াই কি কারণে ধর্ষণ, কি কারণে এই পরিস্থিতি, হে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সাহায্য চাই যে আমরা যেন এই কঠিন পরিস্থিতি থেকে মুক্তি পেতে পারি।
আর কোনো আসিয়া, আর কোনো মা, কোনো বোন যেন ধর্ষিত না হয়। আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, স্ত্রীর নিরাপত্তা চান, কন্যাকে ভালোবাসেন, আপনারা নিজ দায়িত্বে যেভাবে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, আরও একবার আমাদের পাশে দাঁড়ান, আসিয়ার পাশে দাঁড়ান। এবং আমি বিশ্বাস করি এই সরকারের দ্বারা এটি সম্ভব।
এবং আমরা চাই এই আসিয়ার মতো আর কোনো শিশু, আর কোনো নারী, আর কোনো মা এই নির্যাতনের শিকার না হোক। আমরা জানি দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদের নৈতিকতাবিহীন শিক্ষা ব্যবস্থার বিষ ফল হচ্ছে এটি। এই বিষ ফলের কারণে আজকে নৈতিকতাবিহীন একটি সমাজ ব্যবস্থা গড়ে উঠেছে।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার নোবেল শান্তি পুরস্কার আমরা যেভাবে করে সম্মানিত হয়েছি, আরও একবার আমরা বিশ্ব দরবারে নারী নির্যাতনের বিরুদ্ধে একটা মাইল ফলক তৈরি করে দৃষ্টান্ত হতে চাই। এই নারী জাতির কাছে, বাংলাদেশের মায়েদের কাছে আপনি যেন অবশ্যই একটি মাইল ফলক রেখে যেতে পারেন। এটি আপনার নোবেলের শান্তি পুরস্কারের চেয়ে অনেক বেশি সম্মানজনক হবে।